আমাদের এই গাছটা রিপোর্ট করা হয়ে গেছে। তো এবার আমরা গাছটাকে এখান থেকে জায়গায় নিয়ে যাব। নিয়ে গিয়ে আমরা যে ফাঁকা জায়গাটা সেটা মাটি দিয়ে ভর্তি করে দেবো, দিয়ে তারপরে একে এর জন্য ছেড়ে দেবো। এই হচ্ছে।
এটা এতটাই ভারী হয়ে যাচ্ছে যেই কারণে আমরা এখানে হাফ রিপট করে একে সেট করে জাস্ট নিয়ে যাচ্ছি। এরপরে অ্যাডিশনাল জাস্ট সয়েল আর কম্পোস্ট দিয়ে দেওয়া হবে। এই অর্পণদা, তোমার
পিন্টুদা, তাহলে এটা আমরা রিপোর্টিং করে আবার একেবারে আউটডোরে দিয়ে দিলাম।
হ্যাঁ, আউটডোরে দিলাম, তার কারণ হচ্ছে আজকে ওয়েদারটা অনেক ভালো, মানে মেঘলা আছে, সূর্যের সেই এটা নেই, ওই কারণে দিলাম। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, তো বৃষ্টির জল পেলে এটা খুব তাড়াতাড়ি রিকভারি করবে। এর মোটামুটি 5-7 দিনের মধ্যে এইগুলো রুট ছেড়ে দেয় আর কি। ওই জন্য এটাকে বাইরে বের করে দেওয়া হলো। অন্যান্য গাছগুলো একটু সেটে রাখার ব্যবস্থা থাকতো, কিন্তু যেহেতু এটা একটা হিবিস্কাস জবার জাত, থাইল্যান্ড ভ্যারাইটিস, তো এটা ওই জন্য আমরা বের করে দিলাম।
না, হার্ডি গাছ।
খুব ভীষণ হার্ডি গাছ।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আরও একটি বনসাইয়ের রিপোর্টিং আমরা দেখব। গৌরব, এটা কি গাছ?
এটা তাইওয়ান হিবিস্কাস বলে, ভীষণ সুন্দর তাইওয়ানের জবা গাছ, খুব ভালো রুট সিস্টেম ডেভেলপ করেছে। এবং দেখো যেহেতু এত ভালো রুট ডেভেলপ করেছে তাই এত ইন্ট্রিকেট ব্রাঞ্চিং তৈরি হয়েছে। এবং গাছটাকে আমি দেখাচ্ছি পিন্টুদা, এক সেকেন্ড। এই যে দেখো কীরকম রুট, কতটা রুট, মাটি নেই, রুটে ভরে গেছে।
এই পটে কতদিন রয়েছে গাছটা?
2 বছর।
2 বছর। আর এই গাছটা টবে আমরা যখন লাগিয়ে রাখি সাধারণত ফুল দেখতে পাই না, কারণটা কি?
কারণটা হচ্ছে এই যে টুইগগুলোকে পুরো লম্বা ছেড়ে রাখলে তবে ফুল হয় ম্যাচুরিটির পর, কিন্তু আমরা তো বনসাইতে কোনোদিনই পুরো ছেড়ে রাখি না, আমরা তো সবসময় প্রুন করতে থাকি। ওই জন্য দেখবে তুমি হেজের যেসব কারমোনা টারমোনা সেগুলো ফুল হয় না, তার কারণ কনস্ট্যান্টলি প্রুনিং হতে থাকে। তো যখনই তুমি মানে ফুল দরকার তোমার ব্রাঞ্চটাকে পুরো ছেড়ে রাখতে হবে, কিন্তু বনসাইতে আমরা আবার ছেড়ে রেখে দিলে সেই ব্রাঞ্চটা ডিসপ্রপোর্শনেটভাবে মানে মোটা হয়ে যাবে, তো তাই আমাদেরকে কেটে দিতে হয়।
তোমার যে বনসাই নার্সারি রয়েছে সেখানে তো এই গাছটার বড় গাছ আছে, সেখানে তুমি ফুল দেখেছো, কীরকম হয় ফুলটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো ইয়েলো ফুল ফ্লাওয়ার হয়, তারপর আস্তে আস্তে অরেঞ্জিশ রেড হয়ে যায়, দিয়ে তারপরে ফুলটা ঝরে যায়, মানে ফুলটার কালারটা চেঞ্জ হতে থাকে।
সারাদিনের মধ্যেই?
হ্যাঁ, একদিন দুদিন থাকে, তারপরেই অটোমেটিক্যালি ফুলটা পড়ে যায়। এখানে সুমিত্রদা এবং পিন্টুদা দুজনেই ওরা রিপোর্টিং করছে এবং এই গাছটার প্রথমে আনওয়ান্টেড রুটগুলোকে চারিদিক থেকে ক্লিয়ার করে বার করে দেবে।
মানে এটা একটা খুব ভালো বনসাই মেটেরিয়াল,
এ দেখুন জবাতে খুবই ভালো, খুবই ভালো। দেখুন এটাতে কীরকম, এই বিশেষ করে জবা গাছে কীরকম রুট বাউন্ড হয়। গাছ যদি ঠিকমতো খেতে পায় প্রচণ্ড রুট বাউন্ড হয়। এটা আমার যেটা আছে আমারটাতে,
এই যে দেখুন আগের বার এই যে অসমকটগুলো, এগুলো এখনো খাওয়া শেষ করেনি গাছটা।
হ্যাঁ
মানে হেলদি রুট আছে বলেই গাছটা এত সুন্দর রয়েছে।
হ্যাঁ,
না ও খেয়ে নিয়েছে, ভেতরটা ফাঁকা।
না না খায়নি, সব খায়নি, অনেক আছে, দেখো না অনেক অসমকট আছে,
এই কি বলছে, এই দেখো, এই দেখো
ওটা হয়ে যায় আস্তে আস্তে।
সুন্দর খেয়েছে।
রুট বাউন্ডের শিকড়গুলোকে যে আমরা কাটি, সেক্ষেত্রে গাছের কোনো ক্ষতি হয় না।
হ্যাঁ, ক্ষতি হয়, গাছটা একটু ব্যাক ফুটে চলে যায়, কিন্তু আবার নতুন যে রুটটা বেরোয় তাতে আবার পরবর্তীকালে গ্রোথটা আরও বেটার হয়। কেন রিপোর্টিং করা হয়? রিপোর্টিং করা হয় যাতে ফ্রেশ রুট গাছের ছাড়ে, এবং ফ্রেশ রুট ছাড়লে গাছের গ্রোথ বেটার হবে। আপনি যদি পুরোনো রুটেই রেখে দেন তাহলে গাছটার আর গ্রোথ হবে না, সেম থেকে যাবে। তো আমরা তো গাছটাকে ডেভেলপ করতে চাইছি আজ বনসাই, তাই আমাদেরকে পুরোনো রুটকে কেটে বাদ দিয়ে নতুন রুট নিতে হবে 1-2 বছর অন্তর অন্তর।
এতটা রুট কাটা হলো,
কতটা পরিমাণে হেলদি রুট হয় গাছটা,
বিরাট, মানে এতটা রুট রিমুভ হলো, এবার নতুন করে আবার রুট ছাড়বে।
হ্যাঁ
এই প্রক্রিয়াটা গাছের জন্য খুবই জরুরি।
খুবই জরুরি। হ্যাঁ
এই হিবিস্কাসটার আমরা শিকড় ছাঁটাই সম্পূর্ণ করেছি, এবারে আবার পুরাতন পটটার মধ্যেই বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আবার এতেই রিপোর্ট করব। এটা অলরেডি অলমোস্ট ফিনিশড বনসাই, তো আমরা এটাকে এবার রিপোর্ট করে।
তুমি এই পটটা সম্পর্কে একটু বলো, পটটা তো খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, এইগুলো তাইওয়ান থেকে আসে। হ্যাঁ, তাইওয়ান, চায়না এসব জায়গা থেকে আনানো হয়, এবং এইগুলো যখন কন্টেনার আসে তখন আসে আর কি। খুব এইগুলোকে বলে হচ্ছে পার্পেল ক্লে।
এগুলো কি মেটেরিয়ালের তৈরি,
এটা একটা পার্টিকুলার মাটিরই টব, এটাকে বলে হচ্ছে পার্পেল ক্লে এবং স্টোন ফিনিশ থাকে।
কীরকম দাম হয় এই পটগুলোর?
এগুলো খুবই এক্সপেন্সিভ, আর এইগুলো বাইরে থেকে আসে। এগুলো যখন যেরকম সাপ্লাই সেরকম দাম হয়, কোনো ঠিক ঠিকানা থাকে না আর কি। আর এগুলো
তুমি কত করে কিনেছো?
আমরা যখন এগুলোকে প্রকিওর করি, মানে লার্জ স্কেলে প্রকিওর করলে একরকম প্রাইস হয়, কন্টেনার প্রকিওর করলে একরকম প্রাইস হয়। তো এক কন্টেনার টব মোটামুটি 20-22 লাখ টাকা পড়ে।
20-22 লাখ।
হ্যাঁ, একটা কন্টেনার, তার মধ্যে মোটামুটি একটা ধরে নিন 18 ফিটের কন্টেনারের এরকম প্রাইসিং পড়ে,
কতগুলো পট থাকে ওতে?
অ্যারাউন্ড 300-350 পট থাকে।
মানে একটা পটের মোটামুটি অ্যাপ্রক্সিমেট কীরকম রেট আসছে?
অ্যাপ্রক্সিমেট এই ধরনের পটগুলো 7,000 8,000,
7-8 হাজার টাকা।
কিন্তু এইগুলো পাওয়া যায় না, এর অ্যাভেলেবিলিটি নেই অত।
তোমার সাথে যোগাযোগ করলে কি এই পটের ব্যাপারেও যাবতীয় তথ্য মানুষ জানতে পারবে?
হ্যাঁ, পটের সম্বন্ধেও জানতে পারবে। পটটা একটা আলাদা মানে আলাদা টোটালি মানে সেক্টর। তো আমরা পট, ফাইবার পট ওই জন্য তৈরি করিনি, কারণ এইগুলোর অ্যাভেলেবিলিটিও খুব কম এবং কেউ কন্টেনার আনালে তখনই পাওয়া সম্ভব। তাই আমরা, হ্যাঁ, আমাদের ইয়েতে মানে বাগানে বানানো হয় এবং লোক আছে যারা ফাইবার আর্টিস্টরা তৈরি করছে ওখানে।
ফাইবার পট তুমি নিজেই বানাচ্ছ?
তো গাছের সাইজ অনুযায়ী অনেক পটে ভেরিয়েশনস ডাইস আমরা তৈরি করেছি, সেইগুলো অনুযায়ী পট পাওয়া যায়, অর্ডার করলে পট পাওয়া যায়। বাট ইউজুয়ালি একটা দুটো পট মানে তৈরি করা সমস্যা। ইউজুয়ালি যদি কিছু মানে বড় গাছ থাকে অনেকের, তাহলেই এই পটগুলো বানানো ইজিয়ার।
ফাইবার পটে কি তোমার অনেকটা বেশি ওজনও হালকা হচ্ছে,
অনেক ওজন হালকা, ভাঙে না, ওইগুলো অনেক অনেক সুবিধা।
আর দামটাও কি অনেকটা কম হবে?
দামটা অনেকটা কম হয় না, কিছুটা কম হয়।
কিছুটা কম হবে।
হ্যাঁ, কারণ হচ্ছে ফাইবারেরও রেজিনের কস্ট, তার যা কেমিক্যালস আছে সেইগুলো কস্ট, ফাইবার আর্টিস্টের কস্ট, হ্যাঁ, আর মানে একটা দিনে সে একটা দুটোর বেশি পট তৈরি করতে পারে না, তো ন্যাচারালি একটা পার্টিকুলার কস্ট হয় এবং সেটাকে ড্রাই করা, তারপরে তাকে কালার করা, এগুলো কস্ট হয়, গ্রাইন্ডিং করা হয়, র পটটাকে তৈরি করে ফিনিশ করা হয়।
আমরা আরেকজন বনসাই আর্টিস্টকে এই ভিডিওতে পেয়েছি, একটু পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ, এটা হলো অর্পণ দা। তো অর্পণ দাও মানে কাজ করছে কয়েক বছর ধরে এবং অর্পণদার ব্যাপারটা হচ্ছে অর্পণদার অ্যাপার্টমেন্টে অর্পণদা একটা ছোট্ট জায়গা পেয়েছে, সেখানেই ছোট ছোট বনসাইয়ের ওপর স্পেশালাইজেশন করছে, মামে সোহিন স্পেসিফিক।
সব বেঙ্গল বনসাইয়েরই সদস্য।
হ্যাঁ, অর্পণদাও বেঙ্গল বনসাইয়েরই একটা প্রমিনেন্ট মেম্বার, খুবই অ্যাক্টিভ।
আর এই গাছটার আমরা এখন লিফগুলোকে ফেলে দিচ্ছি,
হ্যাঁ, ডিলিফিং করে দিচ্ছি তাইওয়ান হিবিস্কাসে। এটাকে এবার আমরা
এটা কেন করতে হয় সেটা একটু বুঝিয়ে দাও।
তাইওয়ান হিবিস্কাসের আমরা ডিলিফিং করে দিলে কি হয়, স্ট্রেসটা কম হয় এবং যেহেতু আমরা রুট প্রচুর কাটলাম, সেহেতু গাছটা যে পাতা বেশি থাকলে জলটা পুরো টেনে তাড়াতাড়ি করে ফেলে দেবে, মানে বার করে দেবে। তো সেই কারণে স্ট্রেসটা যাতে রিলিজ করে, তাই জন্যে পাতাটা কমিয়ে দিলে কি হয়, গাছটা অতটা জল টানবে না এবং রুটের ওপর প্রেশারটা কম পড়বে। তো আমরা সব পাতা ফেলবো না, অল্প মানে 50% 60% রিডাকশান করে দিলে তাড়াতাড়ি পাতা ছাড়ার চান্সেস হবে।
পাতা কাটার ক্ষেত্রে আমরা শুধু পাতার যে মানে কিছুটা ডাল রেখে কাটছি,
ওরম না, ওই ডালটা, ওটা পিটিওলটা ওটা শুকিয়ে পড়ে যাবে, ওটা অটোমেটিক্যালি নিচে থেকে।
সবসময় আমরা কাঁচি দিয়ে কাটবো না, হাত দিয়ে ভাঙতেও পারি, কাঁচি দিয়ে কাটাটাই ভালো।
না না না, এটা কাঁচি দিয়ে কাটলেই বেটার। হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা এই যে আজকে পটিং রিপটিং করছি, আবার 2 বছর একে রাখা যাবে এই পটে।
হ্যাঁ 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 হ্যাঁ। এই গাছগুলো একটু খুব ফাস্ট গ্রোথ, তো এইগুলোকে এক দেড় বছর, এক বছর অন্তর অন্তর রিপোর্ট করে নেওয়া বেটার আমার মনে হয়।
আর এই যে এত সুন্দর গাছটা তৈরি হয়েছে, কত বয়স হবে গাছটার?
এই গাছটার 6 বছর বয়স।
6 বছরে অসাধারণ তৈরি হয়েছে।
এরা মাটিতে 3 বছর গ্রো করেছে, তারপর তুলে এনে আমরা পটে 2 বছর 2.5 বছর মতো ট্রেন করছি। তো এটা অ্যারাউন্ড 6 ইয়ার্স ওল্ড। খুব তাড়াতাড়ি বনসাই হয় এই গাছটা।
অনেকের একটা ধারণা রয়েছে যে ছোট ছোট একটা ডাল থেকে বনসাই করব। তুমি সবসময় সেটাকে বলো যে এটা অনেক সময়ের ব্যাপার, তো সেটা একটু বুঝিয়ে দাও। অনেক মানুষ বলেন যে না, ছোট একটা ডাল আমরা সংগ্রহ করে শুরু করছি।
ছোট্ট ছোট্ট বনসাই জন্য ঠিক আছে, কিন্তু বড় গাছ করতে গেলে মানে গাছটা যেহেতু ম্যাক্সিমাম লোকে আমরা ছাদ বাগানই বা ছাদ বাগানে গাছ করে থাকি, তো মানে একটা ডাল থেকে করতে গেলে অনেক সময় লেগে যাবে। তার থেকে বেটার হচ্ছে, দেখুন এখন তো মানুষের সময়ও কম, এবং আমি চাই সব সময় যে একটু হাই কোয়ালিটি কাজ লোকে করুক। মানে আমার কাছে যদি 5টা গাছ থাকে, 5টা গাছই যেন হাই কোয়ালিটি এবং শো কোয়ালিটি গাছ তৈরি হয়। তো তাই জন্য আমি লোকজনকে বলি যে মেটেরিয়াল থেকে করুন, মেটেরিয়াল থেকে করুন, এবং করলে গাছটাও বেটার হয়, তাড়াতাড়ি রেডি হয়, এবং রেডি হলে মানে ইন্টারেস্ট বাড়ে, মানে যে তৈরি করছে তারও ইন্টারেস্ট হয়, সেও আরও ভালোভাবে নতুন নতুন গাছের প্রতি ইয়ে হয়। এবং ইন্টারন্যাশনাল বনসাইতে যারা টপ কোয়ালিটি কাজ করে, ইন্টারন্যাশনাল আর্টিস্টরা কেউ চারা থেকে বনসাই করে না। আমরা তাদের সাথে খুব মানে ক্লোজলি রিলেটেড যোগাযোগে থাকি, তারা আসে আমার কাছে এবং আমিও যাই বিভিন্ন কান্ট্রিতে। তো কেউই চারা থেকে করে না, ওই চারার কনসেপ্ট এখন আর নেই। এগুলো ছিল আজ থেকে 20-25 বছর আগে মানুষ করতো।
তারা কি করেন, নেচার থেকে নিয়ে আসেন?
তারা তারা আইদার ইয়ামাদরি করে, নেচার থেকে নিয়ে আসে, এবং অর এলস নেচার থেকে এখন আর অতটা আনে না। বনসাই নার্সারিজে ট্রেন করা হয়, ফার্ম করা হয়, মাটির মধ্যে সয়েলে দিয়ে সেই ধরনের ট্রাঙ্কে কালেক্ট করে তার উপর কাজ করে।
তোমার যে পোলবার নার্সারিটি রয়েছে, বনসাই নার্সারিটি, তাতে আমরা দেখেছি যে তুমি অনেক মাটিতে লাগিয়ে রেখেছো গাছ, ও ট্রাঙ্কটাকে দ্রুত মোটা করে নিচ্ছ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকে আবার এটার বিরোধিতা করেন যেটা কেন করা হচ্ছে।
তো তারা অজ্ঞ, তারা মানে বনসাই নিয়ে পড়াশোনা করেনি, তাই তারা এই কথাটা বলেন। বাট যারা নলেজেবল তারা জানে। তো আপনি একটা কাজের দিকে এগিয়ে যেতে চাইবেন, আপনি কি পিছিয়ে যেতে চাইবেন কোনো দিনও? তো এগিয়ে যারা যেতে চায় তারা একটু তাড়াতাড়ি চেষ্টা করে একটা জিনিসকে প্রিপেয়ার করার। তাই আমরা সয়েলে ট্রেন করি, এবং দুনিয়াভর এখন বনসাই কালচারে নেচার থেকে কালেক্ট করাটা is not acceptable, এবং লোকজন খুব একটা সেটাকে পছন্দ করে না। তাই এটাকে বলে হচ্ছে সাস্টেইনেবল বনসাই ফার্মিং, যেখানে আমরা মাটিতে গাছটাকে মোটা করে একটা ট্রাঙ্ক রেডি করে তারপরে সেটার উপর বনসাই কাল্টিভেশন করা হয়। আমরা ট্রেন করি বনসাইকে এমনভাবে তৈরি করে দিতে যাতে আমার থেকে মেটেরিয়ালটা নিয়ে বনসাই আর্টিস্টও তার নিজের ক্যাপাবিলিটিস অ্যাড করে আরও আরেকটু বেটার বনসাই তৈরি করতে পারে সেটা থেকে। তো আমরা সেই জন্যেই ওটাকে সয়েলে ট্রেন করি যাতে খুব তাড়াতাড়ি একটা ম্যাচিওর্ড মেটেরিয়াল পাওয়া যায়, এবং একটা huge amount of labour cost আছে, টাইম ইনভলভমেন্ট আছে, স্পেস কস্ট আছে। হ্যাঁ, তো সব কিছু মাথায় রেখে আমাদেরকে চেষ্টা করতে হয় যাতে কাজটা একটু তাড়াতাড়ি রেডি করে দেওয়া যায়।
তাই ভিয়েতনাম, ফিলিপিন্স, ইন্দোনেশিয়ায় যেরকমভাবে কাজ করা হয়, আমার নার্সারিতেও সেরকমভাবেই আমরা কাজটা করি।
তোমার ওই পোলবার নার্সারিতে যদি আমার দর্শক বন্ধুরা যেতে চান, তোমার সাথে কন্ট্যাক্ট করেই যেতে হবে।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 9163216604। আর আমরা ওই ইউজুয়ালি স্যাটারডে সানডে গিয়ে থাকি নার্সারিতে। তো আমার সাথেও আরও অনেকে আছে, আপনারা যদি আসতে চান কন্ট্যাক্ট করবেন, আমি ডেফিনেটলি আপনাদের হেল্প করে দেবো। আমি যদি প্রেজেন্ট নাও থাকি, কেউ একটা আপনাকে নার্সারি ট্যুর করিয়ে দেবেন এবং গাইড করে দেবেন কী ধরনের কী গাছ আছে।
আর আমরা যে সি হিবিস্কাস গাছটা দেখছি, এর একটু পরিণত গাছ তোমার কাছে আছে?
হ্যাঁ, এটাই আমার কাছে পরিণত গাছ। মানে এই স্পিসিসটা খুব বেশি দিন আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসেনি, এটা রিলেটিভলি নিউ স্পিসিস। এটাকে তাইওয়ান সি হিবিস্কাস বলা হয় এবং এটা মানে রিলেটিভলি নিউ, এটা মানে প্রচুর বহু বছর ধরে এখানে নেই, এটা রিসেন্টলি 2-5 বছরই আমাদের এখানে এসছে। তো এটা প্রথম থেকেই শুরু করে আমরা কাজ করা স্টার্ট করেছি, তো এই স্টেজে এসছে এটা। এর ছোটো গাছও আমার কাছে আছে, আমরা রিপোর্ট করব, দেখতে পাবো তখন।
ছোট গাছগুলো বিক্রির জন্য রয়েছে।
হ্যাঁ, ছোটো গাছ আছে, এর প্রচুর গাছ আছে।
আর আমরা যখন ভিডিও করি, আমার প্রিয় দর্শক বন্ধুদের মধ্যে কেউ কেউ বলেন যে আমি ওই গাছটাই কিনতে চাই, সেক্ষেত্রে কি এই গাছটা তুমি বিক্রি করতে পারবে?
হ্যাঁ, এটা আমার পার্সোনাল কালেকশনের গাছ, বাট এই টাইপ অফ অনেক গাছ আছে বাগানে, অনেক গাছ আছে যেইগুলো আপনারা কিনতে পারবেন।
অনেক গাছ আছে।
আপনার বাগানে এলে মানে অনেক গাছ আছে, আপনারা দেখে চুজ করে নিতে পারেন।
আচ্ছা গৌরব, এই যে একটা গাছের আমরা সামগ্রিক রূপ দেখছি, এই গাছটার যদি প্রাইসিং করতে বলা হয় তোমাকে, তুমি কীরকম দাম নিতে পারো?
এইগুলো 20, 25,000, 30,000 এরকম রেঞ্জ থেকে স্টার্ট হয়। এবার গাছের এজ অনুযায়ী, তার ফরমেশন অনুযায়ী এর প্রাইসিং।
কারণ আর্টের তো কোনো মূল্য সরাসরি ওইভাবে হিসাব করা যায় না।
হ্যাঁ, আর মেটেরিয়াল স্টেজে যদি আপনি গাছ নেন, অনেক অনেক চিপার রেটে আপনি মেটেরিয়াল পেয়ে যাবেন।
কীরকম চিপার রেট
মেটেরিয়াল 5,000, 6,000, 8,000, 10,000 এরকম রেঞ্জে।
এই গাছের ভ্যারাইটি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, মেটেরিয়াল পাওয়া যায়। এই গাছের চারা 500 টাকাতেও পাওয়া যায়।
500 টাকা তো পাওয়া যাবে,
হ্যাঁ, চারা পাওয়া যায়।
কিন্তু চারা নিয়ে তাকে ওরকম মাটিতে দ্রুত গ্রো করে নিতে হবে।
হ্যাঁ, কেউ যদি করে নিতে পারে তাহলে সে চারা নিয়ে যেতে পারে, দিয়ে করতে পারে। আমরা এখন ডিলিফিং করছি এই গাছটা, দিয়ে এরপরে আমরা এটাকে রিপোর্ট করব।
দা, এই পাতাগুলো ফেলে দেওয়ার পরে আমরা দেখলাম যে এই গাছগুলোর ডালগুলোকে টানা দেওয়া হলো, এ কী কারণে টানা দেওয়া হলো?
অ্যাকচুয়ালি এই গাছটা আমাদের বসানোর পরে গাছটা পুরো ছাড়া ছিল, ছাড়ার পরে গাছগুলোর ডালগুলো আপনার ও একটা ডাইরেকশানে বেরিয়ে যাচ্ছিলো, তো সেগুলোকে আমরা চপ করে করে টুইস্ট করেছি। করার পরেও এই গাছগুলোকে মোটামুটি একটা ব্যালেন্সে আনার জন্য, মানে একটা লেভেলে আনার জন্য ট্রাঙ্ক থেকে এই ডালগুলো উঠেছিল, এই জন্য এই টানাগুলো দিয়ে আমরা গাছগুলোকে এইভাবে এই ডালগুলোকে আমরা টেনে রাখছি, যাতে করে এই একটা লেভেলে ছড়াতে পারে আর কি, মানে একটা ছাতার মতো একটা জিনিস দেখতে হয়, এই কারণে এই টানাগুলো দেওয়া।
বেন্ড করা হলো।
আর এরপরে আমরা এগুলো সব ওয়্যারিং করেছি। এরপরে যে স্যুটগুলো আসবে সেগুলোকে আমরা আরও সরু ওয়্যার দিয়ে আরও টুইস্ট করে করে একদম পুরো গাছটাকে আমরা ফিনিশ করব।
এটা কি স্টাইলে গাছটা রয়েছে?
এটা কি স্টাইলে গাছটা আছে?
এটা ব্রুম স্টাইলেরই হয়।
ব্রুম স্টাইল,
হুম
আর মোটামুটি সব পাতাই ফেলা হয়ে গেছে, আর দরকার নেই।
মানে কিছু পাতা রেখে দেওয়া হচ্ছে, বড় পাতাগুলো বেশিরভাগই ফেলে দেওয়া হলো,
হুম হুম হুম
মোটামুটি 60-70% ফেলে দেওয়া হয়েছে
মানে বাষ্পমোচনটা আমরা কমালাম,
একরকম তাই।
একদম।
এটাকে বসানো হচ্ছে।
আমাদের এই গাছটা রিপোর্ট করা হয়ে গেছে। তো এবার আমরা গাছটাকে এখান থেকে জায়গায় নিয়ে যাব, নিয়ে গিয়ে আমরা যে ফাঁকা জায়গাটা সেটা মাটি দিয়ে ভর্তি করে দেবো, দিয়ে তারপরে একে এর জন্য ছেড়ে দেবো। এই হচ্ছে।
এটা এতটাই ভারী হয়ে যাচ্ছে যেই কারণে আমরা এখানে হাফ রিপট করে একে সেট করে জাস্ট নিয়ে যাচ্ছি। এরপরে অ্যাডিশনাল জাস্ট সয়েল আর কম্পোস্ট দিয়ে দেওয়া হবে। এই অর্পণদা তোমার।
পিন্টুদা, তাহলে এটা আমরা রিপোর্টিং করে আবার একেবারে আউটডোরে দিয়ে দিলাম।
হুম, হ্যাঁ, আউটডোরে দিলাম, তার কারণ হচ্ছে আজকে ওয়েদারটা অনেক ভালো, মানে মেঘলা আছে, সূর্যের সেই এটা নেই, ওই কারণে দিলাম। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, তো বৃষ্টির জল পেলে এটা খুব তাড়াতাড়ি রিকভারি করবে। এর মোটামুটি 5-7 দিনের মধ্যে এইগুলো রুট ছেড়ে দেয় আর কি, ওই জন্য এটাকে বাইরে বের করে দেওয়া হলো। অন্যান্য গাছগুলো একটু সেটে রাখার ব্যবস্থা থাকতো, কিন্তু যেহেতু এটা একটা হিবিস্কাস জবার জাত, থাইল্যান্ড ভ্যারাইটিস, তো এটা ওই জন্য আমরা বের করে দিলাম।
না, হার্ডি গাছ,
খুব ভীষণ হার্ডি গাছ। দেখলেন তো আমরা কতটা রুট কাটলাম এখানে, প্রচুর রুট, ম্যাক্সিমাম আমরা মানে 70% মতো রিমুভ করে দিয়েছি এটার।
তাহলে যারা প্রচুর রুট এবং অসাধারণ দেখতে হয়েছে। আর এই গাছটার যারা নতুন বনসাই জগতে আসছেন তাদের প্রত্যেকের করা উচিত।
প্রত্যেকের পক্ষে খুব ভালো, এটা নিয়েও ট্রাই করতে পারে। এই গাছটা মানে যে সহজে যে নষ্ট হয়ে যায় সেরকম ব্যাপার না, এই গাছগুলোকে নিয়েও বনসাই শুরু করা যেতে পারে। খুব হার্ডি গাছ, ভীষণ ভালো গাছ একটা।
বন্ধুরা, সি হিবিস্কাসের এই অসাধারণ রিপোর্টিং আমরা দেখলাম, শিখলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।